Eid Mubarak, Eid Mubarak, সকলকে জানাই ঈদ মুবারক। হে গাইস, আসসালামু আলাইকুম, আমি ইকরামুল আর নতুন আরো একটা ব্লগে আপনাকে স্বাগতম। সো আজকের ব্লগটা হচ্ছে eid special blog. সো তোমরা বুঝতেই পারছো কত সুন্দর হতে চলেছে ব্লগটা, হয়তো তোমরা জানো না। ফুল ভিডিওটা দেখো আর দেখার শেষে কমেন্ট বক্সে জানিয়ে যাও যে ব্লগটা কেমন হয়েছে। তো গাইস, eid special ব্লগটা শুরু করা যাক প্রথম থেকেই। সো টাকা গোনা হচ্ছে, টাকাটা দিলে দেখা যাচ্ছে যে গরু। গাইস, গরু কেনা হয়ে গেছে। অনেক ভিড়ের ভিতরে এই গরুটা কিনতে পারছি। গরুটা আছে বড়, আমার সাথে রয়েছে ছোট ভাই আমার জুনায়েদ, সাথে আছে আমার চাচাতো ভাই গরু নিয়ে আসতেছে।
আমিও আছি। ও গরুটা পছন্দ করেছে।
হ্যাঁ হ্যাঁ,
গরুটা একটু দেখা।
সবাই একটু হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও।
অনেক অনেক কষ্ট হয়েছে একটা গরু কিনতে, 2 ঘন্টা
মানে কষ্ট, খুবই কষ্ট। এই একটা গরু কিনতে অনেক পরিশ্রম করা হয়েছে। জুনায়েদ, কিছু বলো, কিছু বলো দর্শকে।
কিছু নাই পেয়েছে গরু।
সবাই এখন আমরা নামাজ পড়তে যাচ্ছি মাঠে, মাঠে যাচ্ছে এখনই সবাই মাঠে যাচ্ছে আমরা নামাজ পড়তে।
মাঠে মাঠে যাচ্ছে এখন।
তো আমাদের সাথেই থাকবেন।
হ্যালো গাইস, কও না।
এখনই যাব। কিছু বলো ভাইয়া, কিছু বলো।
আমরা কি বলবো না, আমাদের
হ্যালো গাইস,
Hello guys, what's up?
সময় এখন কোনো কিছু
Hello guys, আসসালামু আলাইকুম।
What's
কিছু বলার কিছু নাই, মানে সবাই আমাকে এত সাপোর্ট করে যে আমার সাথে সবাই যাচ্ছে।
বলার কোনো কিছু নেই।
ওটা না, ওই যে ঈদুল আজহা মানেই তো বঙ্গবন্ধু।
আসো ভাইস্তে, কিছু কও, কিছু বলো। আসলে কেউ বলবে না, সবাই
থাকা লাগবে।
অতিরিক্ত মানুষ। সবাই আছে আমাদের সামনে।
গান লাগাইলো না
টিকটক না, এখন হচ্ছে এটা হচ্ছে ব্লগ ভিডিও,
ব্লক।
রিপোর্ট মারার কোনো প্রয়োজন নাই। আমাদের সামনে সবাই সব কিছু বলো।
এই তো সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। সরি, অগ্রিম না, ঈদ মোবারক। যেহেতু আজকে ঈদের নামাজ পড়তে যাচ্ছি, সো যাই আমি নামাজটা পড়ে আসি, পরে বাকি কথা হবে।
সো এখন আমরা যাচ্ছি নামাজ পড়তে, তো নামাজের জায়গায় দেখা হবে আবার।
আবু ক্যামেরা
বাই গাইস, চলে আসছে আমরা ঈদগাহ মাঠে।
এটা একটু ভাই ভাই
ঈদগাহ মাঠে চলে আসছে এখন।
আমাদের
এই যে ঈদগাহ মাঠে ঢুকতেছে গেট দিয়ে।
অনেকটা খরচ করে করছে।
ঈদ মোবারক, চরবাতিয়া ঈদগাহ মাঠ প্রাঙ্গণ, নরিনা শরৎপুর সিরাজগঞ্জ। ঢুকলাম।
তো নামাজ পড়া শেষ, এখন আমরা কলাকলি করবো। আমার বড় ভাই আছে, বড় ভাই একটু আসো। আগে ডান করো। আচ্ছা ঠিক আছে। কেমন লাগলো?
হ্যালো,
কেমন লাগলো সেটা বলো আগে।
অনেক ভালো লাগলো, ঈদটা অনেক ভালো কাটলো, ঠিক আছে।
এখন তা কি করবে?
এখন যা গরু কাটবো।
গরু কাটবা?
হ্যাঁ, কোরবানি দেবো।
সো আপনারা আমার সাথেই থাকবেন, গরু কাটার সময় দেখা হবে আবার।
অবশ্যই অবশ্যই, বাই বাই।
সবাই দেখা হবে কিন্তু ইনশাল্লাহ। এই যে তো ভাইস্তে কেমন লাগলো?
এই যে ভালো।
নামাজ শেষ?
হ্যাঁ আসে।
আচ্ছা একটু কলাকলি করি। ঠিক আছে। আচ্ছা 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 মামা এই জায়গা আসো। এই কই যাও?
মামা, ও মামা,
আসো আমরা একটু কলাকলি করি। আচ্ছা একটু ডান দিক। ঠিক আছে, তোমার কেমন কাটলো?
এটা অনেক ভালো করতেছে। মামার সাথে আজকে একটা ছবি আছে, সেলফি তোলা লাগবে।
ভালো কাটতেছে? অবশ্যই সেলফি উঠবা।
বিকালবেলা তুমি দেখা করবো।
হ্যাঁ কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো, শুক্রিয়া শুক্রিয়া, আল্লাহর রহমতে।
শুক্রিয়া, একটু কলাকলি। এই গেটে তো সবাই বাড়া যাচ্ছে কেন?
হ্যাঁ ভাই,
দাঁড়াও, তোমার সাথে কিন্তু এ পর্যন্ত একটা কোনো শট নিতে পারিনি।
সেলফি ওঠে
তো কেমন লাগলো তোমার?
অনেক সুন্দর। আল্লাহ ই দিছে, কোন রোদ ই নাই, বৃষ্টি নাই, বৃষ্টি নাই, অনেক সুন্দর,
রোদ তো আছে, বাট নামাজ পড়া সময় অনেক শ্যামা হয়েছিল। এখন তোমার সাথে তো কলাকলি করা হয় নাই, একটু কলাকলি করে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ
খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ,
এখন আমরা যাচ্ছি মেলার দিকে, সামনেই মেলা, ঈদের মেলা, যাই।
চলো
কিনে নিয়ে যাবো ভাই, আর ভাবের জন্য কি কিনে নিয়ে যাবো মেলা থেকে?
হ্যাঁ ভাই, আরে এখনো তোমার ভাইয়ের ভাবি হয় নাই গা।
ও হয়নি?
না না
আছে তো অনেক আছে।
ঈদে আমরা কি কি খাবো এটা ভিডিও করো।
হয় নাই গা।
কি খাওয়াবি ঈদে?
হ্যাঁ আচ্ছা কি খাবে কও?
কি কি খাবো আমরা? সত্যি কথা কি খাওয়াবি? কত খিদে লাগছে গো।
লটা ধরবা।
এখন লটারি ধরবো, আগে লটারিটা ধরে নেই।
বাড়িতে যায়, বাড়িতে বড় এসে লড়াই দাঁড়িয়ে।
কই রাকেব? গাইস লটারি ধরতেছে এখন, লটারি। এই রাকেব লটারি, আমার এই ছোট ভাই লটারি বিক্রি করতেছে, ওর কাছ থেকে এখন লটারি লটারির মগ এই জায়গা আছে।
এই যে 5 টাকা, 5 টাকা, 5 টাকা, 5 টাকা।
লটারি কাট কর। দাঁড়া দাঁড়া, লটারি কাট পাইছে এই করা। এই দেখ লটারি তোলো, আছে নাম্বার তোলো, নাম্বার তোলো দেখি।
এই যে নাম্বার, এই যে নাম্বার, নাম্বার কি হয়?
এই ছোট তোলো, নাম্বার কত?
নাম্বার, নাম্বার, নাম্বার 7।
কত? খুবই দুঃখের বিষয়, আমি পারি নাই লটারি, খুবই দুঃখের বিষয় যে আমি পারলাম না লটারিটা।
হেরে গেলাম।
গাইস লটারিটা ধরছিলাম বাট পাই নাকি, খুবই দুঃখের বিষয়, কপালটা খুবই খারাপ। লটারি ধরলাম ঠিকই বাট পাইলাম না, আর একজন ছোট চ্যাংরা পায়ে গেছে। এখন যাচ্ছে, এখন কবর জিয়ারত করা হবে, সবাই আছে, সবাই যাচ্ছে। স্বপন ওই আর নিয়ে কই যায় যা, ওদের কাছ থেকে ধরছিলাম বাট পাই নাই। এখন কবর জিয়ারত করব। হে গাইস, মাংস কাটা শেষ। মাংস কাটতে যে এত কষ্ট হয়েছে পরিমাণ তা বলার বাইরে। আমার এই লোকটা ব্যথা হয়ে গেছে, পুরাই ব্যথা হয়ে গেছে। এখন বিকালবেলা ঘুরতে বেরোইছি রাস্তায়, আমার সাথে আছে রাকিব। তো রাকিব, তোমার আজকে যে লটারি দিয়েছিলে, তোমার কাছে তো লটারি ধরছিলাম কিন্তু পাই নাকি, খুবই দুঃখের বিষয়।
হ্যাঁ ভাই।
তোমার লটারির কিরকম লাভ লোকসান হইলো?
তো ভাই আমি আজ সকালে যে লটারি বিক্রি করলাম, মানে অনেক টাকা লাভ হয়েছে, দেখতে পাচ্ছেন ওখানে অনেক টাকা আছে, এখানে আছে, দেখি দেখেন,
হ্যাঁ, কয় টাকা আছে? হ্যাঁ গোনো। আচ্ছা তুমি গোনো। 3 4 টাকা গুনতেছে, দেখি কয় টাকা হয়েছে। লটারি বিক্রি করছে
এখানে আছে এলাকার 800 টাকা।
800 টাকা তুমি বিক্রি করছো কয়?
হ্যাঁ এখানে 800 টাকা।
আল্লাহ গাইস দেখছেন, আর
তো দুইটা খাসি নিয়ে গেছিলাম, 800 টাকা
2 টাকা আছে তোমার নিয়েছিল কত দোকানটা কিনে আনতে?
নিছিল, দুইটা নিছিল 500 টাকা।
রেডি কাটি 500 টাকা নিয়েছিল, তোমার লাভ রয়েছে কত তাহলে?
হুম হুম
5 6 7 8, আল্লাহ 300 টাকা লাভ হয়েছে গাইস।
300 টাকা।
সবাই আমার জন্য দোয়া করবেন যেন সামনে আরো স্পেশাল ব্লগ দিতে পারি, আমি যেন সুস্থ থাকি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। গাইস আজকের ব্লগটা এই পর্যন্তই, পরবর্তী ব্লগ নিয়ে আবার দেখা হবে তোমাদের সাথে। সো তোমরা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকের ব্লগটা কেমন হয়েছে এখনই কমেন্ট বক্সে লিখে ফেলুন। আর হ্যাঁ, ভিডিওটা শেয়ার করতে কিন্তু ভুলবেন না, সকল বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দিন, সবাই যেন দেখতে পারে আজকের এই স্পেশাল ব্লগটা। সবাই ভালো থাকবেন।